লোকজন দেখি অনেক ইয়ে ইয়ে করছে নাকি?
এই হলো কার্গোর অবস্থা।
চার্টার ফ্লাইট নামবে না?
এই যে এই পাশ থেকে শুরু হয়েছে আগুন লাগা।
তারপরে আচ্ছা, তাহলে
আমি ভিডিও করতেছি। কি অবস্থা হয়েছে চিন্তা করা যায়।
এটা হলো আমাদের
আমাদের এন্ট্রি গেট, এটা আমাদের এন্ট্রি গেট, এই স্ক্যানিং মেশিন।
প্রেসিডেন্ট স্যারেও বলছি হচ্ছে যে
তো ভিতরে তো ঢুকা যাবে না মামুন। আহা, সব শেষ। আমরা কি নিয়ে বাঁচবো? এই কুরিয়ারের অবস্থা, এত বড় ক্ষতি, এটা তো কোনোভাবে সহ্য করা, ভিতরে যাওয়া যাবে না তো। না,
না, স্যার এগুলো তুলে না তাই নাকি?
এগুলো তো ইয়া না, এগুলো পাইছে আগুনে, এগুলো পড়বে না। ভাই কেমন আছেন? এই তো আছেন স্যার, কিচ্ছু নাই, একবার পুরা ভিতর খালি হয়ে গেছে স্যার। স্যার এই যে এইদিকে দেখেন ফাঁকা, একবার পুরা ভিতরে খালি।
এটা কি স্ক্যানারটা না?
হ্যাঁ, এই যে স্ক্যানারটা, ওই যে ইউপিএস যে টিজিএক্স বিপিএস, ওটুক তো যাওয়া যাবে না।
ওইটা আমাদের খাঁচাটা ইউপিএস পাশে দশ ইপিএস।
আগুনটা মনে হয় এই পাশ থেকে আসছে স্যার, এই যে এই রুমের ভিতর থেকে আগুনটা আসছে, কুরিয়ার গেটের বাম পাশে আট নম্বর গেটে, এই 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 গেটের থেকে আগুনটা, ওই দিক থেকে।
এখান থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এই আট নম্বর গেটের সাথে থেকে ছুটে আসছে।
না, এত ঝামেলা করে লাভ নেই। এটা স্ক্যানার।
ইডি স্যার ঢুকছেন, যান আস্তে আস্তে যান।
রোল করে।
আমরা ঢুকছি। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। এই যে মাল পইরা কি অবস্থা ভিতরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক আছে।